ব্যাংক কর্মকর্তা আশরাফ উদ্দিন লিভার ক্যান্সারে ভুগছেন গেল দেড় বছর যাবৎ।
আমার প্রায় দেড় বছর হল, দু হাজার বাইশ সালে যায়
একুশ দিন পর পর নিতে হয় ক্যামোথেরাপি।
কিশোরগঞ্জ।
শুরুতে দেশে চিকিৎসা নিলেও পার্শ্ববর্তী দেশ ভারতেও চিকিৎসার জন্য যান তিনি।
আমার সমস্যা লিভার, মা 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 ভাই বোন, ভাই বোন।
তবে সেখান থেকে জানানো হয় যে চিকিৎসা দেশে দেওয়া হচ্ছে তাই তার জন্য যথেষ্ট।
আমি দুই হাজার বাইশের অক্টোবর যখন আমার রোগ ধরা পড়ে তখন এখানে আসি, সাথে সাথে যে এখানে আসি। তো এখানে দুই মাস চিকিৎসা নেওয়ার পর আমি আবার ইন্ডিয়া চলে যাই। তো ইন্ডিয়া যাওয়ার পর ওইখানেও আবার আমার পরীক্ষা নিরীক্ষা করে দেখছে, এখানকার রিপোর্টগুলো দেখছে বা এখানকার কী কোন ধরনের চিকিৎসা নিচ্ছে তারা দেখছে। দেখার পরে বলছে যে বাংলাদেশে যে চিকিৎসা নিচ্ছি সেটা ঠিক আছে, আপনি ওই চিকিৎসাটাই চালিয়ে যান।
বাংলাদেশে ক্যানসার রোগীর সংখ্যা প্রায় চল্লিশ লাখ। প্রতি বছর নতুন করে প্রায় দেড় লাখ মানুষ ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন, কিন্তু ক্যান্সার সেন্টারগুলোতে ষাট হাজারের বেশি রোগী দেখা যায় না। বাকিদের বেশিরভাগই কবিরাজি কিংবা পানি পড়ার মতো কুসংস্কারে বিশ্বাস করে ধুকে ধুকে মরছেন বলে জানান সংশ্লিষ্টরা। আবার অনেকেই উন্নত চিকিৎসার আশায় আশরাফ উদ্দিনের মতো বিদেশে পাড়ি জমান। বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন এমন রোগীর সংখ্যাও কপালে ভাঁজ ফেলার মতো। বিশেষজ্ঞরা বলছেন, ক্যানসার চিকিৎসায় তিনটি মূল বিষয় হল রেডিওথেরাপি, কেমোথেরাপি ও সার্জারি। দেশে বর্তমানে ষাট থেকে সত্তর শতাংশ ক্যানসার রোগীর রেডিওথেরাপি প্রয়োজন হলেও রয়েছে মেশিনের সংকট। সারা দেশে কমপক্ষে একশো ষাটটি সেন্টার থাকার প্রয়োজন হলেও আছে মাত্র পঁয়ত্রিশটি।
কেমোথেরাপি এটা তো কিনতে হয়, বিকিরণ চিকিৎসা সরকারি খাতে দেখা যাচ্ছে মেশিনগুলো বেশিরভাগ ক্ষেত্রে কাজ করছে না, হচ্ছে না।
জি জি রেডিওথেরাপি ইউজ হচ্ছে না, হ্যাঁ।
তো ওই মেশিনগুলো রেডিওথেরাপি তো ইন্টিগ্রাল পার্ট ব্রেস্ট ক্যানসার চিকিৎসা, স্তন ক্যানসার চিকিৎসার জন্য।
হুম হুম।
কেমোথেরাপিগুলো ইন্টিগ্রাল পার্ট, যদিও কেমোথেরাপিগুলো আমাদের দেশের ফার্মাসিউটিক্যালসগুলো এখন তৈরি করছে, যার কারণে দাম অনেক কমে এসছে, কিন্তু রেডিওথেরাপির মানে অপ্রতুলতা একটা বড় ঝুঁকি দেখা দিয়েছে আমাদের জন্য।
এছাড়াও রয়েছে চিকিৎসক সংকট।
রেশিওটা অনেক কম, তো তো ভালো ডাক্তারদের পিছনে ধরেন আসলে সবাই ছুটে। তো যে ক্ষেত্রে যে হয় যে আমাদের বাংলাদেশের ডক্টরদের একটা রুগীকে সময় দেওয়া দেয় মাত্র এক মিনিটের থেকেও কম। সো এগুলো কিছু রিজন থাকে যে ধরেন রুগীরা চাই তাদের প্রবলেম শুনতে, এবং তারা কিন্তু আসলে পে করতেছে এই কারণেই, কারণ তাদের প্রবলেমটা শেয়ার করবে।
তবে বিশেষজ্ঞরা বলছেন, দেশে কিছু সংকট থাকলেও ক্যান্সারের আধুনিক চিকিৎসা ইতোমধ্যেই বাংলাদেশে চালু হয়েছে। বর্তমানে বিদেশি কোম্পানির পাশাপাশি দেশীয় অনেক কোম্পানি আন্তর্জাতিক মানের ক্যান্সারের ঔষধ তৈরি করছে, যা রপ্তানি হচ্ছে বিদেশেও। দেশীয় কোম্পানির ঔষধ আসার ফলে দাম অনেকটা কমে গেছে। এছাড়া ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত বান্নটি বোনম্যারো প্রতিস্থাপন সফলভাবে সম্ভব হয়েছে, যা ক্যানসার চিকিৎসায় আশার আলো দেখাচ্ছে।
দেশের কিছু বেসরকারি হাসপাতাল একই ছাদের নিচে সম্মিলিত ক্যানসার চিকিৎসা দিচ্ছে। তাদের মধ্যে অন্যতম দেশের প্রথম বেসরকারি ক্যানসার ইনস্টিটিউট ল্যাবএইড ক্যানসার হাসপাতাল। ক্যানসার চিকিৎসা ও নির্ণয়ে সর্বাধুনিক মেশিন সংবলিত এই হাসপাতালটি চিকিৎসা দিয়ে যাচ্ছে গেল দেড় বছর যাবৎ।
সব ধরনের অ্যাডভান্স মেশিন এবং এই রিপোর্টের ক্ষেত্রে ম্যান বিহাইন্ড the machine হচ্ছে অনেক বড় ম্যাটার করে। তো সেই ফ্যাসিলিটিগুলোর থেকে এই হাসপাতালটা হচ্ছে এগিয়ে। আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে যে ক্যানসার চিকিৎসাটা হচ্ছে একটা খুব ভাস্ট ব্যাপার, সেখানে অনেকগুলো ডিপার্টমেন্ট জড়ানো থাকে, সার্জারি ডিপার্টমেন্ট জড়ানো থাকে, কেমোথেরাপি ডিপার্টমেন্ট জড়ানো থাকে এবং হচ্ছে আরও ডায়াগনস্টিকের জন্য হচ্ছে রেডিওলজি, অনেক ধরনের ডিপার্টমেন্ট জড়ানো থাকে। তো দেখা যায় যে প্রত্যেকটা জায়গায় দক্ষ লোকেরও অভাব থাকে সারা দেশে। তো এই কারণে এই হাসপাতালের স্বপ্ন হচ্ছে এক ছাদের নিচে সব কিছুকে একসাথে করা।
সম্প্রতি এক হাজার সফল সার্জারি সম্পন্ন করেছে প্রতিষ্ঠানটি। দক্ষ জনশক্তি ও আধুনিক মেশিনের মাধ্যমে দৈনিক একশোরও বেশি রোগী রেডিয়েশন সেবা পাচ্ছেন এই হাসপাতালে। সিঙ্গাপুর সহ বিশ্বের যে কোনো হাসপাতালের সাথে তুলনা করার মতো চিকিৎসা এই হাসপাতালে দেওয়া সম্ভব বলে দাবি প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক সাকিব শামীমের।
ঘন্টা, কিছু হয় দুই ঘন্টা, কিছু হয় আট ঘন্টা, কিছু চার ঘন্টা। তো আমরা এখানে।
ল্যাবএইডকে দিয়ে আসলে আপনি টোটাল বাংলাদেশের হেলথ কেয়ার সিনারিও আপনি চিন্তা করতে পারবেন না, এটা এটা সত্যি কথা। কিন্তু আমরা মনে করি যে ল্যাবএইড আমরা এখন যে প্ল্যাটফর্মে চলে গিয়েছি সেখানে আমরা অবশ্যই সিঙ্গাপুর বা যে কোনো সাথে বা হসপিটালের সাথে আমাদের কম্পিট আমরা করছি এবং ওদের থেকে সাথে আমাদের পার্টনারশিপও আছে, যেমন টাটা মেডিকেল সেন্টারের সাথে আমাদের পার্টনারশিপ আছে, সিঙ্গাপুর জেনারেল হসপিটালের সাথে আমাদের পার্টনারশিপ আছে।
তবে এখনও ক্যানসার চিকিৎসার ক্ষেত্রে আমাদের দেশে পরীক্ষা নিরীক্ষা ও ঔষধের দাম পার্শ্ববর্তী দেশের তুলনায় অনেক বেশি। সংশ্লিষ্টরা বলছেন, দেশের চিকিৎসা ব্যবস্থায় মানুষের আস্থা ও ভরসার জায়গা জয় করতে পারলেই কেবল বিদেশমুখিতা ও বিনা চিকিৎসায় মৃত্যু বন্ধ করা সম্ভব। শুধু প্রয়োজন প্রশাসনের সুদৃষ্টি। তৌহিদুল ইসলাম তারেক, কালবেলা।